লোকসভা নির্বাচনকে সামনে রেখে মিশন রোডে 56 ধর্মনগর মণ্ডলের অন্তর্গত 30 নং বুথের উদ্যোগে বিজেপির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 16ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মিশন রোড এলাকায় ভারতীয় জনতা পার্টির 56 ধর্মনগর মণ্ডলের অন্তর্গত 30 নং বুথের উদ্যোগে 30 নং বুথ এলাকায় একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির 30 নং বুথের বুথ সভাপতি শ্যামল আচার্য, বুথ সম্পাদক সহ বুথের সকল সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর মণ্ডলের social media in charge Swapan Malakar সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই সাংগঠনিক বৈঠকে মূলত 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে আলোচনা করেন বুথ সভাপতি শ্যামল আচার্য।